এই ভিডিওটি CNIA News কর্তৃক কপিরাইট সুরক্ষিত। দয়া করে ভিডিওটি ডাউনলোড করে নিজস্ব চ্যানেলে আপলোড করবেন না। সবাই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে CNIA নিউজের পাশে থাকুন। ধন্যবাদ।
ওরে ভাই, কাল রাতে দোকান থেকে আবার জিনিস নাই। এবার শুধু টাকা না, চাল, তেল, চিনি সব মিলায় গেছে। এ কি হচ্ছে আমাদের গ্রামে? চোর তো এখনো ধরা পড়ে নাই।
আমি নিজেই দেখছি একটা ছায়া দৌড়ায় গেল, রাতের আধারে ঝটকা মারে দৌড় দিল। আমি চোখে দেখেছি। কই, কেউ বিশ্বাস করে না আমার কথা, সবাই ভাবে আমি মিছে কইতেছি।
এইবার মনে হয় গোয়েন্দা ডাকাই লাগবো। নিজেরা কিছু বুঝতে পারতেছি না, চোর কেমনে পালায় বারবার। এখন শুধু রফিক ভাইয়ার হাতেই ভরসা রইল।
আমি গোয়েন্দা মামুন। শুনেছি তোমাদের গ্রামে অদ্ভুত কিছু ঘটছে, বারবার চুরি হচ্ছে, লোকজন আতঙ্কে আছে। তাই আমি নিজে তদন্ত করতে এসেছি।
জি স্যার, প্রতি রাতে ছায়া আসে, আমরা কেউ কাছে যাইতে পারি না। দেখি শুধু দূর থেকে অন্ধকারের ভেতরে একটা অবয়ব নড়তে থাকে, মনে হয় যেন মানুষ, আবার ভয় হয় অশরীরী কিছু।
হু, দেখি রাতে পাহারায় থাকি। আমি নিজে এই ছায়াটার রহস্য ধরব, সত্যি বের না করা পর্যন্ত শান্ত হব না। তোমরা ভয় পেও না, আজ রাতে আমি সব দেখব। এইখানে জাল পেতে রাখো, ছায়া আজ আসবে। কেউ যেন শব্দ না করে, চোখ খোলা রাখবে। আজকের রাতেই ধরা পড়বে সত্যিকারের অপরাধী।
ওরে, এটা তো রোবট, মানুষ না। লোহার দেহে লাল আলো জ্বলতেছে।
<laughs> আমি বুঝেছিলাম কেউ রোবট বানিয়ে চুরি করতেছে। এবার সব পরিষ্কার, রহস্য উন্মোচিত।
এই ভিডিওটি CNIA News কর্তৃক কপিরাইট সুরক্ষিত। দয়া করে ভিডিওটি ডাউনলোড করে নিজস্ব চ্যানেলে আপলোড করবেন না। সবাই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে CNIA নিউজের পাশে থাকুন। ধন্যবাদ।